আন্দোলনের মুখে সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ প্রকল্প অনুমোদন করেছে সরকার। রবিবার একনেকে এই প্রকল্প অনুমোদন দেওয়া হলেও আগে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র নিতে বলা হয়েছে। এজন্য সময় দেওয়া হয়েছে 2 মাস।
2018 সালে ক্লাস শুরু হওয়ার পর এখন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা 1200। সিরাজগঞ্জের শাহজাদপুরে বিশ্ববিদ্যালয়টির কার্যক্রম চলছে ভাড়া বাসায়। স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে বেশ কিছুদিন ধরে আন্দোলন করছে শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা। এমন পরিস্থিতিতে রবিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি ECNEC সভায় 519 কোটি টাকা ব্যয়ে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ প্রকল্প অনুমোদন দেয়া হয়। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নির্বাচন করা জমিতে স্থায়ী ক্যাম্পাস নির্মাণে পরিবেশের ছাড়পত্র নিতে হবে।
আমরা মনে করেছিলাম যে এগুলো একটু আগের বিশ্ববিদ্যালয়ে শিক্ষাক্রম চালু হয়েছে এবং এগুলোর জন্য নতুন করে স্থায়ী অবকাঠামো নির্মাণ প্রয়োজন। আমরা এটাকে অনুমোদন দিয়েছি। অনেকগুলো শর্ত জুড়ে দেওয়া হয়েছিল, পরিবেশের যেসব শর্ত থাকে।
এছাড়া 2826 কোটি 55 লাখ টাকা ব্যয়ে সমন্বিত ঢাকা পরিবেশ বান্ধব টেকসই পানি সরবরাহ প্রকল্প অনুমোদন দেয়া হয়েছে। বড় প্রকল্পে ব্যয় বৃদ্ধির বিষয়টি খতিয়ে দেখা হবে বলে জানান পরিকল্পনা উপদেষ্টা।
আমাদের ধারণা এতে অনেক খুব সম্ভবত অনিয়ম হয়েছে। এই ধরনের বেশ কিছু প্রকল্প আমরা, বড় প্রকল্পগুলো আমরা দেখছি কেন আসলে এগুলো সময় ক্ষেপণ বেশি হয় এবং এর খরচ ব্যয় কেন এত বেড়ে যায়।
এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত ECNEC সভায় মোট 11টি প্রকল্প অনুমোদন দেয়া হয়, যাতে মোট ব্যয় হবে 9362 কোটি টাকা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।